তো গুড মর্নিং আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে এত সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দিতে পারছি, তো এটা নিয়ে আমার খুব ভালো লাগছে। সব থেকে বড় কথা, আমার কাছে এটা না স্মৃতি হয়ে থাকবে। তো আমার হচ্ছে মা বৌদিরা সবাই হচ্ছে ওরা হচ্ছে আমাদের পুকুরে সবাই স্নান করে। তো আমি কোনোদিনও করিনি, অনেক বছর হয়ে গেল। কদিন আগে শুধু যখন নেতায় যাই তখন হচ্ছে নদীতে স্নান করেছিলাম। তো সবার মতো করে সবাই যখন যাচ্ছে, তো আমিও আজকে যাচ্ছি মায়ের সঙ্গে। তো মা হচ্ছে কাপড় কাচবে, তো বললো যে জলটা খুব পরিষ্কার আছে, তো তাই ভেবে আমিও চলে গেলাম স্নান করতে মায়ের সঙ্গে। তো চলো যাচ্ছি। ওরা আমাদের বাড়ি থেকে একটু একটা বাড়ি হচ্ছে পার হয়ে তারপরেই হচ্ছে দিঘিটা। আর এই যে দেখো এখানে ধান শুকাতে দিয়েছে। এখন শুধু পুরো গ্রামটাই হচ্ছে ধান আর ধান, চারিদিকে যেদিকে তাকাচ্ছি। কারণ এই সিজনটা হচ্ছে কোনো কোনো বারও হচ্ছে পাইনি আমি। এসে যখন আমি যখন আসি, যে বছরে আসি না কেন ততক্ষণে ধান তোলা সবার হয়ে যায়। আর এই বছর সবে ধান আনা হচ্ছে মাঠে মাঠে, <clears throat> মাঠ থেকে সবে ঘরে নিয়ে আসছে। যাদের হয়তো অল্প টল্প তাদের হচ্ছে হয়ে গেছে, আর যাদের হচ্ছে অনেকগুলো বেশি বেশি করে তাদের কিন্তু হয়নি। তো হ্যাঁ, তাই হচ্ছে দেখতে পেলাম। তো চলো এই যে দেখো গ্রাম, মানে মনে হচ্ছে না পুকুর পাড় দিয়ে যে যাচ্ছি, কত সুন্দর লাগছে রাস্তাটা দেখতে বলো। এইরকম ভিউ আসলে আমার কি বলতো, আমার চ্যানেলে এইরকম ভিউ আর এইরকম ভিডিও সত্যি আমি কখনো পাইনি। আর এটা যে আমার কাছে থেকে গেল, হয়তো দেখো আজকে বাবা মা আছে, হয়তো কাল কখনো বাবা মা থাকবে না। তো এগুলা না আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। হয়তো বাবার বাড়ি সবসময় সারা জীবন আমি আসতে পারবো না। তো দেখো আজকে বাবা মা আছে বলে তো সব মানে বাবাকে মাকে দেখতে আসি। আর আমার হচ্ছে ভাগ্যটা এতটাই খারাপ যে আমার কোনো বোন নেই। যে যাদের যাদের বোন আছে তাদের একটাই সুবিধা হয়, মা বাবা থাকলো না হয়তো যখন তখন বোনের বোনের বাড়িতে আসলো, বোনের কাছে যায়। আমার এতটাই দুর্ভাগ্য যে আমার কোনো বোন নেই, আমি একাই। আর আমি বাবা মা যতদিন থাকবে ততদিনটাই হয়তো আমার আশা হবে, আর যতদিন বাবা মা থাকবে না তখন আমার আশাই হবে না, বাবা মায়ের বাড়ি দেখাই হবে না। তো দুটো এখানে অনেক পুকুর আছে, একটা পুকুর পার হয়ে যাব, এটা স্নান করব না, এটায়।
হচ্ছে গ্রামে জল টল নামে। তো তারপরে আর একটা আছে, কত সুন্দর লাগছে ভিউটা বলো দেখার পরে। এইরকম আমি শুধু ভাবছিলাম যে এইরকম ভিডিও আমি কবে তোমাদেরকে দিতে পারবো, কবে দেখাতে পারবো। এটা হচ্ছে বড়, তো এটা আমরা ছোটবেলা মানে বলতাম যে বড় দিঘির পাড়ে যাব। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাছের হ্যাচারি। তো আমরা যখন হাই স্কুলে যখন পড়তাম, যখন ক্লাস ফোর ফাইভে পড়তাম, তখন হচ্ছে এখানে একদম এত বড় একটা হ্যাচারি ছিল যেখানে মাছের ডিম চাষ করা হতো। তো এখানে হতো সেটা। তখন মানে এত ভিআইপি ছিল এই জায়গাটা, আর আমাদেরকে তখন আসতে দিত না, এই পুকুর পাড়টায় স্নান করা হতো না। কেন বলো তো? যে এইখানে হচ্ছে কি মাছের যে ডিম যখন হতো তাদের একটা নিয়ম আছে যে তারা কখনো মেয়ে মানুষ এখানে আসতে পারবে না। আমি দেখো আমি স্নান করছি, এখনও একবার কিন্তু পড়ে গেছিলাম, আর দ্বিতীয়বার নামিনি, নেমেই দেখছি যে অনেকটা গর্ত এখানে। তো তারপরে আমি উঠে গেলাম। উঠে যাওয়ার পর এই যে এরা নেমে, রাজিয়া নেমে গেছে আর আমার ভাইয়ের মেয়েটা নেমে গেছে। রাজিয়া কিন্তু বেশি দূরে যেতে পারেনি, কারণ আমাদের পুকুরে স্নান করে অভ্যাস নাই। আর ও শুধু যাদের অভ্যাস আছে, এই যে আমার ভাইয়ের মেয়েগুলো, ওরা কিন্তু সব সময় প্রায় হচ্ছে দীঘিতে স্নান করে এই বাচ্চাগুলো, তো এরা সব সময় যায়। আর রাজিয়া হচ্ছে একদম কাছে থেকে এখানে স্নান করলো, কারণ ও বেশি দূরে যাওয়ার আর সাহস পেল না। তারপরে আমার কথা যেটা হলো, আমি কিন্তু মানে সাবান টাবান সব কিছু আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আমি এবার রাজিয়াকে স্নানটা করিয়ে দিচ্ছি, আর ওরা সবাই কিন্তু নিজে থেকে নেমে ও স্নান করে উঠে গেল। আমার কিন্তু সাবান দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, ঘষাঘষি। তারপরে কি হলো, অনেকক্ষণ দাঁড়িয়ে আমি ভাবলাম যে হ্যাঁ, জলটা আমার আর কি কি বলবো পছন্দ হলো না, যে আমি এই জলটাতে স্নান করব। তারপরে অনেকক্ষণ ভাবলাম, ভাবার পরে বলছি না, মুখ টুক ধোয়াধুয়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো যে স্নানটা করব বলে। তখন ওরা বারবার এই জায়গা এই এখান দিয়ে নামছে, জলও দেওয়া হয়ে গেছিলো সব।
সকাল থেকে আর হচ্ছে ক্যামেরায় আসিনি, আসতে পারিনি। আর এখন বিকালে, তো এখন ভাবলাম তো তো দেখলে স্নান করে আসলাম। স্নান করে আসার পরে খেলাম। তো এখন হচ্ছে দুপুরে আমার হচ্ছে বড় ভাইয়ের বাড়িতে খেলাম, তা ওরা খাইয়েছিল সকালে, তো আমাদের ঘরে খেয়েছিলাম। তো ওরা আবার বড় ভাইটা যেহেতু আলাদা আছে, তখন দুপুরে হচ্ছে ওদের ঘরে খেলাম। আর খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে আত্মীয় এসছে ঘরে, আর রিয়া তো হচ্ছে রায়গঞ্জে গেল একটু, আর আমি এই যে এখন আসছি এদিকে তোমাদের সঙ্গে কথা বলবো বলে। তো চলো, তো এখন একটু বসি এখানে তোমাদের সঙ্গে কথা বলবো বলে। তো তো বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া হলো। আর কালকে যে ট্রেনে যে জার্নিটা করে এসেছিলাম, তো তারপরে এবার হচ্ছে বিশেষ করে কেউ অসুস্থ হয়নি, কারণ মালদা থেকে হচ্ছে ট্যাক্সি করে এসছিলাম, একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছিল, তো সেই জন্য অতটা অসুস্থ লাগেনি। নাহলে আমি যখন যদি বাসে উঠি তাহলে কি হয় বলো তো, মাথাটা ঘোরায় আর খুব অস্বস্তি লাগে। তো যাই হোক, কালকে ওই প্রবলেমগুলো হয়নি, তো এখন ওই খুব ভালো আছি, সুস্থ আছি। আর যেটার জন্য এসেছিলাম, তো রিয়া তো একটু রায়গঞ্জে গেল, তো জামাই এসছে, জামাইয়ের সঙ্গে গেল, জামাইয়ের সঙ্গে ঘোরাঘুরি হলো। আর আমি এখন ভাবলাম যে এখানে একটা ভিডিও করি। সত্যি দেখো কত সুন্দর লাগছে। তো শহরে থাকি কিন্তু সত্যি গ্রামের দৃশ্যগুলো খুব মিস করি এখানে থাকার পরেও। তো যখন এসছি তো সেটা তো তোমরা সবাই জানো, বাবার বাড়ি আসলে মানে যেমনই হোক না কেন বাবার বাড়ি বাবার বাড়ি আসলে একটা কেমন একটা অনুভূতি মনে হয় না, যে দেখো এই দৃশ্যগুলা দেখার পরে, তারপরে এই জায়গাগুলোতে আমি ছোট থেকে বড় হয়েছি, আর বড় হয়েছি কত স্মৃতি না এইখানে জড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ এইখানে এই খেজুর গাছটা, তো দেখো এই খেজুর গাছটা দেখে না আমি খুব মিস করি। কারণ কি বলতো, যখন হচ্ছে ছোট ছিলাম, ছোটোবেলা রাত্রেবেলা রসটা তো ওরা নিত, তারপরে দিনের বেলা যখন রস পড়তো তার সেই একটা মানে টিফিনগুলো যে হয়, জল খাওয়ার যে টিফিন ক্যারিয়ারগুলো হয়, তো সেগুলো নিয়ে এরকম করে আমি ধরে থাকতাম আর এরকম রস পড়তো। আর কখনো নাহলে হা করে এরকম করে খেতাম, হা করে মুখটা সত্যি এরকম থাকতাম। তো দেখো এখানে হচ্ছে কত স্মৃতি জড়িয়ে আছে। আর যেহেতু আমি বছরে একবার করে আসি, আর এমনিতেও শ্বশুরবাড়ি থাকতো সেরকম খুব একটা আসা হতো না। আসা হতো কি যে তাকে স্কুলে নিয়ে আসতাম, যা যাওয়া ওই সমস্ত কিছুর মধ্যে আর কি হতো, আসা হতো। আর এখানে আসার পরে এই যে এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে। তো আমি আসার পরে সবাই বাচ্চা টাচ্চা সবাই যেমন কতটা খুশি অনুভূতি হয়, আনন্দ হয়, সেটা সবার ক্ষেত্রে হোক না কেন। আর বছরে তো আমি একবার আসি, আর একাই, আমি তো একাই, তাই না? তো সেই ক্ষেত্রে বাচ্চাগুলোও খুব মিস করে যে বছরে যেমন ফোন করে তো ওরকম বলে, পিসি তুমি কবে আসবে, পিসি তুমি আসো না, এই সমস্ত আর কি অনুভূতি বাবার বাড়িতে যেমন হয়। আর আমিও যেহেতু অনেক দিন পরে আসি, বাবা মাকে পাই, তো সত্যি হ্যাঁ কি বলবো, মানে বাবা মা জিনিসটা যার হয়তো বাবা নেই মা নেই, তারা হয়তো সেটা ফিল করতে পারবে না ওই সময়টাকে কতটা মনে হয় ফিল করি যে মা জিনিসটা আর কি। বিশেষ করে হয়তো সবার মা বাবা সব সময় থাকবে না, একদিন না একদিন তো চলেই যাবে। কিন্তু তারপরেও আমার আমি যখন অনেক দূরে থাকি না, তো সো খুব মনটা খারাপ হয়। তখন মনে হয় সত্যি, যখন একটু মনটা খারাপ হয় তখন যখন আমি মা বাবাকে মিস করি, তখন একটু আমার মনে হয় যদি এই মুহূর্তে যদি মাকে দেখে আসতে পারতাম, মা যদি পাশে থাকতো হয়তো দুটো কথা বলতো, কিংবা হয়তো মায়ের কাছ থেকে ঘুরে আসতাম। মানে যা হয় আর কি, যেটাকে মা বলে এক কথায় মায়ের তো তুলনা হয় না, মা তো মাই হয় না। তারপরে এই যে দেখো ছোট ছোট বাচ্চাগুলাকে প্রচুর মিস করি, মনে পড়ে, কিন্তু কি বলবো বলো তো, মনে হওয়ার পরে যখন খুব মিস করি না, মনে পড়ে, তখন একটু মনটা খারাপ লাগে। আর এই যে এই ছোট ছোট বাচ্চাগুলো আমি যখন আসিনি রাত দশটা পর্যন্ত জেগে আছে, আমি কখন আসবো কখন আসবো, পিসি পিসি করে একাকার। সকাল হলে বলে, সকালে যেহেতু মায়ের কাছে খেয়েছিলাম, মা বলতে আমার মেজো ভাই ছোটো ভাই এক জায়গায় আছে, তারা সেপারেট না, কারণ মেজো ভাইয়ের আমার এই কদিন আগে বিয়ে হলো, এক সপ্তাহ আগে বিয়ে হলো। আর এটা এর তো অনেক দিনই হয়েছে, আমার পরে পরে ও আলাদা আর কি। তো ওর মাটাও ভালো, তো ভালোই। আর যখন বলে আসি তখন বলে দিদি আমাদের ঘরে খাবে, এখানে খাবে। আর একটা কথা বলি, যেমন কাশি সর্দি ছিল না, আর বাবার বাড়ি আসার পরে যেন মনে হয় সব কিছু এমনিতেই যেন ভালো হয়ে গেছে, আমি যেন এমনিতেই অটোমেটিক অনেকটা ভালো হয়ে গেছি। আসলে কি বলতো, যে মনেরও একটা মানে এ থাকে আর কি, মন যদি মানুষে বলে না যে মন যদি ভালো থাকে তো সব কিছুই ভালো থাকে। মনের ভিতরে যদি একটা টেনশন থাকে না, তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো কা মানে হয় না, কাজ করে না। তো আর নিজে ভালো থাকলে কিন্তু সব কিছুতেই ভালো হয়। আর সেই ক্ষেত্রে মনে হয় আমি আনন্দে আছি, আনন্দে থাকার কারণে হয়তো যে আমার খারাপ লাগাটাও ভুলে গেছি, আর যে অসুস্থতাও সেটাও ভুলে গেছি, সেরকমও মনে হচ্ছে, তাই না? তো যাই হোক, অনেক কথা বললাম। তো এক আজকের মতো, আর দেখি কদিন থাকি, চেষ্টা করব তোমাদেরকে এরকম ভিডিও তুলে ধরার। আর সেই তো আবার এক বছর পরে আসবো, তাই না? আর তো এবার গেলে তো আর আসা হবে না, কারণ কি করে আসা হবে? অনেক সময় আমি ভাবি যে যাই, দুটা দিনের ব্যাপার, কিন্তু যাবো আবার ঘুরে চলে আসবো, কিন্তু কি হয় না কেন বলো তো? এই যে দেখো এক একটা যে আসতে যেতে অনেক সময় লেগে যায়, অনেকটা আসা যাওয়া, বিশেষ করে আসা যায় কিন্তু আসা যাওয়াটাই অনেকটা সময় লেগে যায়। আর এটা হচ্ছে পুচকুটা, এটাকে তোমরা অনেক দেখেছিলে। ওমা হাই করে দাও, হাই হাই করে দাও কুটুমগুলাকে, কুটুমগুলাকে হাই করে দাও তো মা, হাই এরকম করে হাই করে দাও তো, হাই করে দাও তো কুটুমগুলাকে, হাই করো, হাই করো, হাই করো, হাত দিয়ে করো।
করে দাও।
তো ওই পুচকুটাকে আগের বছর এসেছিলাম, দেখেছিল অনেক ছোট ছিল। আর যখন আমি বাচ্চাগুলাকে দেখি না, তো ওর কথা খুব মিস করি, মনে পড়ে অনেক। এই যে আমি যখন থেকে আসছি তো মানে কেউ পিছু ছাড়েনি, বড়টাও ছোটটাও এই দুইটাই, তখন বিশেষ করে এদেরকে প্রচুর মনে পড়ে। চলো এখন হচ্ছে বাড়ি যাব।
তো বাড়িটা কিন্তু খুব কাছেই, বেশি দূরে না এখান থেকেই। তো আমি ভাবলাম আমার সঙ্গে কিন্তু অনেকেই বাচ্চাগুলো আছে, তো আমি এসেছিলাম যখন, তো ওরাও এসেছিলো। তো চলো এখন যাচ্ছি ঘরে। তো চলো
আর গুজন্ডি বড় লোক বলে গুজো ভাইরা।
ধর গে শিউলি, ধর তোর হাতটা ধর।
ভালো আছিস?
ও মুই ধরু দে তুই।